তাড়াতাড়ি করে রান্না সেরে দুপুরবেলায় আমি একটু আলু আর বেগুনের ঝোল করে দুটো ভাত খেয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম আমাদের নিউট্রিশন সেন্টারে, কারণ যেতে হবে অনেক দূর, কিছু মানুষের বডি স্ক্যান করার রয়েছে, চেক আপ দেওয়ার রয়েছে। তো সেই উদ্দেশ্যে দুজনে বেরিয়ে পড়লাম। আর রাস্তায় যেতে যেতে যা অবস্থা, মানে বাড়িতে যদি আমি থাকি তো রাস্তায় বেরাতে আর ইচ্ছা করে না, রাস্তার যা অবস্থা হয়ে গেছে। আর যদি রাস্তায় যদি বেরিয়েও পড়ি, যে গন্তব্যে পৌঁছিয়ে যাই, ফের রিটার্ন ব্যাক করার কথা ভাবলেও মনটা খারাপ করে যে না বাবা, এই রাস্তায় ফের ফিরতে হবে। তো এটা হলো নিউ টাউনের রাস্তা, এটা আমাদের বিষ্ণুপুর টু পাথরঘাটা। রাস্তাটার এত অবস্থা খারাপ হয়ে গেছে, সত্যি বেরালে কান্না পেয়ে যায়। চারিদিকে শুধু গর্ত আর গর্ত, কবে যে ঠিক হবে ঈশ্বর জানে। ততদিন এই মন খারাপ নিয়ে চলতেই হবে, কিছু করার নেই। আর মাঝখানে একটুখানি রাস্তাটা আবার ভালো হয়েছে, কিন্তু এই যে গিজগিজ করে বৃষ্টি হচ্ছে, এত মানে রাস্তায় কাদা কাদা টাইপের হয়ে গেছে, সত্যি খুবই সমস্যা। একটু বেসাবধান হলেই কোনো একটা প্রবলেম হয়ে যেতে পারে। তো যাই হোক, কিছু করার নেই, কাজ তো তাই বলে থেমে রাখ থামিয়ে রাখলে চলবে না, কাজ তো করতেই হবে।
না,
যাই হোক, কী আর করা যাবে, দুজনে বেরিয়ে পড়লাম কাজের উদ্দেশ্যে।
ব্রেক ব্রেক।
আর ভিউটাও দেখো কি দারুণ।
অমরাটি থেকে আর এই দিকটায় আসা যায় না, এত কাল মানে কাদা জল রাস্তার মধ্যে। বলো। আবার এবার খারাপ শুরু দেখো। এইটুকুনি মাঝখান থেকে এইটুকুনি কাজটা করলো কেন? আর এই গিজগিজ করে বৃষ্টি হচ্ছে বলে এই অবস্থা, বুঝলে তো? জাস্ট রাস্তাটায় একবার বের হলেই হয়, কান্না পেয়ে যাবে। বাড়ি ঢুকলে আর বেরোতে ইচ্ছা হবে না, এমন অবস্থা।
আর এই যে দেখো আমরা চলে এলাম নিউট্রিশন সেন্টারে। আর হাজব্যান্ড গরম জল বসিয়ে দিল ওদিকে। এই যে হাজব্যান্ড মশাই বানিয়ে ফেললো দু কাপ ফ্রেশ এনার্জি ড্রিঙ্ক। তো দুজনেই এখন খেয়ে নেব, তারপরে আবার কাজে বেরাবো।
আর এই যে নিউ টাউনের মেন রোডগুলোতে যখন উঠি না, তখন সত্যি মনটা ভালো হয়ে যায় আবার, এত ভালো লাগে তখন মনে হয় কি একটা আমেজিং একটা হ্যাপিনেস মনের মধ্যে ফিল হওয়া শুরু হয়ে যায়, সত্যি খুবই ভালো লাগে। তো যাই হোক, এনজয় করতে করতে যাচ্ছি।
এটা তো তোমার পাঁচুড়ের রাস্তা ঢুকবে,
আর এটা হলো কারিগরি ভবন, এখানে চলে এলাম।
ওইটা তো পাঁচুড়ে যাওয়ার রাস্তা ঢুকবে।
লাইটগুলো এমন যেন হচ্ছে যেন এখানে হরর স্ট্যান্ড, না হ্যাঁ, ভুতুড়ে রাস্তাকে, হন্টেড রোড। স্যার হেলমেট মাথায় নেয় না।
যে আমাদের প্রত্যেকের হাইট অনুযায়ী একটা ওয়েট থাকা দরকার। আপনার তিয়াত্তর কিলো ওয়েট থাকা দরকার।
কাজ কমপ্লিট করে এই যে আবার চলে এলাম মেন রোডে। তো তারপরে আবার ফের বাড়ি ফেরার জন্যে রেডি। তো এখানে আমি একটু ঘোরাঘুরি করছিলাম, এদিকে স্যার আর আমার হাজব্যান্ড মশাই একটু ওখানে দাঁড়িয়ে আড্ডা মারছিল। তো আমি আসছিলাম যে এখানে কেউ আমাকে কিছু খাওয়াচ্ছে না, খিদে পেয়েছিল। তো যাই হোক, আবার ফের রীতিমতো রাত্রে অনেক কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে শুতে শুতে বারোটা বেজে গেছে। আবার এই সকালবেলা আমাদের মর্নিং সেশন যেমন রুটিন থাকে তেমনি সব কিছু আবার ফের কমপ্লিট করানো হলো। তো কমপ্লিট করার পর আবার আমার যে টকিং ইনফরমেশানগুলো থাকে সেইগুলোই তোমাদের জন্য কিছু শেয়ার করলাম। ওয়ার্কআউটস আমার কমপ্লিট হয়ে গেছে, পুরো ঘেমে নিয়ে একাকার। কমিউনিটি মেম্বারদেরও সবার workout complete. Every day every morning হচ্ছে নিজের বডিটাকে সার্ভিস করা দরকার। আমরা অনেক কিছু সার্ভিস করি, ঘরে যখন বাস করি ঘর নোংরা হয় ঘরকে পরিষ্কার করি, গাড়ি যখন চালাই গাড়িকে সার্ভিস করি। কিন্তু আমরা নিজেরা যে এই শরীরে থাকছি, শরীরে বাস করছি, কিন্তু এই শরীরটার কথা, সার্ভিসের কথা আমাদের মাথায় আসে না। তো শরীর সার্ভিস কীভাবে হয়?
গুড নিউট্রিশান, পুষ্টিকর স্বাস্থ্যকর খাবার আর ডেলি নিয়ম মাফিক বডিটাকে সার্ভিস করা মানে হচ্ছে এক্সারসাইজ করা। বিভিন্নভাবে এক্সারসাইজ হয়, কেউ সাইক্লিং করে, কেউ জগিং করে, কেউ ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে, কেউ জিমে যায়। বিভিন্ন ধরনের মানুষ অ্যাক্টিভিটির মাধ্যমে এক্সারসাইজ করা যায়। এরকম নয় যে একটাই কোনো কিছু নির্দিষ্ট আছে বা জিম আছে বা মানে এইভাবেই করা যায় এক্সারসাইজ। এক্সারসাইজ বিভিন্নভাবে করা যায়। তো প্রত্যেক দিন অন্তত নিজের জন্যে আধা ঘন্টা সময় দেওয়া উচিত আমি মনে করি যে তাহলে বডিটা অ্যাক্টিভ থাকে। এই এক্সারসাইজ করলে, ওয়ার্কআউট করলে অনেক এনার্জি থাকে, ভালো লাগে, সারাদিন কাজ করতে মন লাগে, শরীরের কোনো মানে জং পড়ে থাকে না। ঘষা মাজাটা মানে সকালেই সার্ভিসিংটা হয়ে গেল, এবার সারাদিন মানে যে টোয়েন্টি পার্সেন্ট এক্সারসাইজ সেটা হলো তোমার বডি সার্ভিস। এবার সারাদিন তুমি বডি সার্ভিস করার পরে, যেমন গাড়ি সার্ভিস করার পরে চালানোর জন্য তাতে তেল দিতে হয়, ঠিক সেই রকমই ওয়ার্কআউট করা হলো তোমার বডি সার্ভিসিং। আর সারাদিন তুমি যে খাবার দাবার খাচ্ছ, কতটা পুষ্টি আছে, কতটা স্বাস্থ্যকর, সেইগুলো হচ্ছে তোমার গাড়ির মানে তেল, তেমনই হচ্ছে বডির তোমার খাবার। এবার ফুড is medicine, যেটা সবসময় বলি, খাবারের মধ্যেই ওষুধ লুকিয়ে আছে। আমরা যদি খাবারটা ওষুধের মতন খাই তাহলে আর আলাদা করে ওষুধের দরকার হবে না আশা করি। তো এইভাবেই আমরা লাইফস্টাইল কারেকশান করে থাকি, লাইফস্টাইলটাকে পরিবর্তন করে থাকি, ছোটো ছোটো করে নিজেদের যে হ্যাবিটসগুলো আছে সেইগুলোই চেঞ্জ করার চেষ্টা করি। এইভাবে আপনারাও এগিয়ে আসুন, আপনারা নিজেরা বাড়িতে ভালো থাকুন এবং অপরকে মানে ফ্যামিলির আর যারা মেম্বার রয়েছে, যদি আমি মনে করি সব হাউসওয়াইফরা যদি নিজেরা একবার সব কিছু ওয়েলনেসের ওপর নলেজ থাকে, এডুকেশান থাকে, তাহলে নিজেরাও তো অবশ্যই সুস্থ থাকবে এবং ফ্যামিলির সব মেম্বারদেরকেও তারা নিজেরাই ভালো রাখতে পারবে। তো আমাদের রান্নাঘরটা যেমন হবে, যেমনভাবে সেট আপ থাকবে, রান্নাঘরের মধ্যেই সব কিছু লুকিয়ে আছে রহস্য। তো আগামী দিনে আরও একটু একটু করে অনেক কিছু জানতে পারবেন। তার জন্যে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, ফলো অ্যান্ড লাইক করুন। যা আপনারা যদি পাশে থাকেন তাহলে আগামীতে আমি আরও মোটিভেশন পাবো আপনাদের জন্যে কিছু কথা বলার জন্যে, বক্তব্য রাখার জন্যে, কিছু শেয়ার করার জন্যে। নিজে যতটুকুনি গেন করতে পারছি, শিখছি, সেইগুলো সেই এডুকেশানগুলো একটু একটু করে আপনাদেরকেও দেওয়ার, শেয়ার করে নেওয়ার। আমি মনে করি যে শেয়ার করলে সেটা দ্বিগুণ বেড়ে যায়। তো সত্যি আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, আমার ফলো দিয়ে রাখুন অ্যান্ড এটা শেয়ার করুন, অপরকে জানার সুযোগ করে দিন। সো thank you, tata, সবার দিন শুভ হোক।